পুষ্টি ও ভেষজ গুণে ভরপুর, শরীরের জন্য খুবই উপকারী ডুমুরের তরকারি। কে কে খেয়েছেন? আসুন দেখা যাক রান্না করে। আসসালামু আলাইকুম, Nahid's Wish cooking রুমে স্বাগতম। এই ফলটার নাম হচ্ছে ডুমুর। এটাকে অনেকে বলে থাকে জংলি ডুমুর, কিন্তু এই ডুমুরটা রান্না করে খেতে খুবই সুস্বাদু। আর এটা রান্না করে খাওয়ার পদ্ধতিটা আমি শেয়ার করব। এখানে খুব অল্প পরিমাণ ডুমুর আছে, যেখান থেকে আমি ডুমুর সংগ্রহ মানে রান্নার জন্য সংগ্রহ করলে খুব সামান্য একটু হবে। তো আমাদের শহর অঞ্চলে এই জিনিসটা আসলে কিনে খেতে হয়, পাওয়া যায় না, আর পাওয়া গেলেও খুব কম থাকে, নিজের মন মতো অনেকগুলো কিনে আনা যায় না। আর এই খাবারটা ডায়াবেটিক্সের জন্য অনেক উপকার। তো এই ডুমুরের অনেকে বলে যে খেলে পাগল হয়ে যায়, ছোটোবেলায় শুনতাম। এটার আসলে পুষ্টিগুণ অনেক বেশি, অনেক হেলদি খাবার। তো এই খাবারটার মাঝখানে বীজ থাকে, এর যে খোসাটা, এই খোসাটা নিতে হয়, যেটা আমি দুইটা ডুমুর টুকরো করে এভাবে রেখেছি পানির মধ্যে, অনেক কষ থাকে, পানিতে রাখতে হয়। এর সিলকাটা এভাবে নিতে হয়। আর এর সিলকাটা নেওয়ার পরে মূল ডুমুরের অংশটা এরকম থাকে। অনেকে বীজসহ কেটে নেন, তো বীজসহ খাওয়ার দরকার নেই, এটা এভাবেই আমরা রান্না করে খেয়ে থাকি। অন্য কোথায় এটা কিভাবে খান বা কিভাবে রান্না করেন সেটা আমার জানা নেই। এটা নারকেলের দুধ এবং চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খুব ভালো লাগে। তো আমি এই বড় সাইজের ডুমুরগুলো খুঁটে খুঁটে অল্প অল্প করে এনেছি। এটা যদিও এই দুইটা ডুমুর থেকে এতটুকু ছিলকা হয়েছে যেটা রান্না করা হবে। তার মধ্যে যে এই ছোট ছোট যেগুলো দেখা যাচ্ছে, যেহেতু আমি দুদিন আগে কিনেছি, এগুলো তো ফেলে দিতে হবে, এগুলো পরিপক্ক হয়নি। এগুলো হচ্ছে জঙ্গল বা পড়ে থাকা জমি, তার আশেপাশে গাছগুলো হয় এবং অনেকেই এগুলো ফেলে দেন। আবার অনেকে যারা বিক্রি করেন তারা ওখান থেকে নিয়ে এসে বিক্রি করেন, আবার অনেকে যারা বোঝেন খেতে তারা ওইখান থেকে নিয়ে এসে খান। বিশেষ করে গ্রামের মানুষ এগুলোকে কোনো গুরুত্বই দেন না। এগুলো আসলে অনেক পুষ্টিকর একটা খাবার। আর বিশেষ করে ডায়াবেটিসের রোগীকে কিন্তু এটা যদি ভাজি করে খায় তো এটা তার রক্তের সুগারের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। তো এটা কিন্তু একটা ঔষধি খাবার এই ডুমুর। আর এই ডুমুরটা আমি হচ্ছে এরকম করে এখন ছোট ছোট করে কাটবো, কেটে পানিতে ভিজিয়ে রাখছি। এরপরে আমি এটাকে রান্না করে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। এখানে একটা ডুমুর নিয়েছি, দেখি এটা কেটে দেখানো যায় কিনা। এর বোটাটায় ফেলে দিতে হবে, তারপরে এটা থেকে অনেক কষ বের হবে। এভাবে করে আমি এক হাতে কেটে দেখাচ্ছি।
এইভাবে করে যে জিনিসটা পড়ে যাচ্ছে ওটাই কিন্তু আমরা নিব। এর অনেক আমরা বলতে পারি সিল্কা। আমাদের ভেতরের যে বীজটা, ডুমুরের ভেতরের যে বীজটা, ওইটা আমরা খাবো না, আমরা শুধু এই যে সিল্কাটা নিচ্ছি কেটে কেটে এটাই খাবো। তো একটা ডুমুর থেকে আমার এই পরিমাণ সিল্কা তৈরি হয়েছে। এটাকে আমি পানির মধ্যে ভিজিয়ে রাখবো, তাহলে এটা কালো রং হবে না। আমাদের নানিদের সময়ে আমি এখানে পানির মধ্যে দিয়ে দিলাম। আমাদের নানি খালারা এগুলো হচ্ছে হলুদ পানিতে ভিজিয়ে রাখতেন যাতে এটা দেখতে সুন্দর হয়। আর আমি এটাকে নর্মাল পানিতে ভিজিয়ে রাখছি। এগুলোকে আমি ডলে ডলে কষলে কষলে ধুয়ে নেব। আর পানির মধ্যে থাকলে এগুলোর কালো রং হয়ে যায় না, তা না হলে এগুলো কালো হয়ে গেলে রান্না করার পরও দেখতে অনেক কুচকুচে কালো লাগবে, রংটা ভালো আসবে না। তো এটা সম্পূর্ণ কেটে তার
প্রথমে চুলাতে একটি কড়াই দিয়ে কড়াইতে আমি এখানে কিছু তেল দিয়ে নেব, 2 টেবিল চামচের মতন তেল, অথবা ইচ্ছা যে যেমন খেতে পছন্দ করেন। এই তেলটা গরম হতে দিয়ে আমি চিংড়ি মাছ ফ্রিজে এরকম লবণ হলুদ দিয়ে জাল করে রাখি। তো আমি এখানে অল্প কিছু চিংড়ি মাছ ছাড়িয়ে এনেছি। হুটহাট করে রান্না করতে গেলে তখন চিংড়ি মাছটা যদি লবণ হলুদ দিয়ে জাল করা থাকে তাহলে আপনি আপনার প্রয়োজন মতন মাছটা ব্যবহার করতে পারবেন। যদি বিজি মানুষ হয়ে থাকেন, চাকরিজীবী হয়ে থাকেন, কোনো পেশায় থেকে থাকেন, তবে এই কাজটা কিন্তু অনেক উপকারে আসবে। তো এটা কিন্তু আরও অনেকটা চিংড়ি মাছ দিয়ে করা যেতে পারে। তো আমি তাড়াহুড়ায় বরফ যেটুকু গলায় আনতে পেরেছি এতটুকু আনলাম। কাঁচা চিংড়ি হলে কিন্তু এটার জন্য আমাকে অনেক সময় অপেক্ষা করতে হতো। এবারে আমি এখানে অন্যান্য মশলাগুলো অ্যাড করব। এখানে তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। তখন মাংসের মশলা যেটা আমার হাতে তৈরি করা, এটা খুব সামান্য পরিমাণে দিয়ে দেব। এরপরে এখানে খুব সামান্য পানি দিয়ে মশলাটা কষানোর জন্য দিতে হবে। চুলার আঁচটা মিডিয়াম করে দিলাম। রান্নাটা খুবই সিম্পল, কিন্তু খেতে কিন্তু খুবই টেস্টি। কিছুটা পানি দিয়ে এই মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে।
এরপরে এই যে ডুমুরটা আমি আপনাদেরকে কোটা দেখিয়েছিলাম, আমার এই যে হাতে কষ লেগে গেছে, তো এই ডুমুরের যে চারপাশটা আমি কেটে কেটে নেওয়ার পরে ওই ডুমুর থেকে আমার এতটা পরিমাণ নেওয়ার মতো ডুমুর হয়েছে, এটা আমি এর মধ্যে দিয়ে দেব। বাসায় যদি পরিবারের সদস্য সংখ্যা বেশি হয়ে থাকে, আপনারা এর মধ্যে চাইলে সামান্য আলু কুচো করে দিতে পারেন, তাহলে পরিমাণে বেশি হবে এই আর কি। এবার এর মধ্যে আমি এই ডুমুরগুলো দেওয়ার পরে পরিমাণ মতন বা স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। ডুমুর থেকে কিন্তু খুব বেশি একটা পানি বের হয় না, এটা কিন্তু পানি দিয়ে রান্না করতে হয়। এটা চাইলে আপনি নারকেলের দুধ ছাড়া শুধু চিংড়ি মাছ দিয়ে এরকম ভাজি করে অথবা একটু গা মাখা ভুনা করে রান্না করতে পারেন। চাইলে আপনি এটাকে আপনার শুধু নারকেলের দুধ দিয়ে ভুনা করতে পারেন চিংড়ি মাছ ছাড়া। চাইলে চিংড়ি মাছ অথবা নারকেলের দুধ কোনোটাই না দিয়ে শুধু শুধু এটাকে ভাজি করতে পারেন। এটার হেলথ বেনিফিট অনেক, এটা আপনি ইচ্ছে মতন খেতে পারেন। এটা সবসময় যেহেতু পাওয়া যায় না, সেহেতু আমরা এটাকে একটু গর্জিয়াস করে রান্না করে খেতে পছন্দ করি। যেহেতু সবজি হিসাবে এটার ফলন হয় না এবং আমরা যে কোনো সময় বাজারে এটা পাই না, মাঝে মাঝে হয়তো কেউ একজন তুলে এনে বিক্রি করে, সেখান থেকে আমরা নিয়ে থাকি। এটাকে খুব ভালো করে একটু ভাজা ভাজা করে রান্না করে নেব। এটাকে খুব ভালো করে এই তেল মশলা দিয়ে নাড়াচাড়া করে নিলে এর কাঁচা ডুমুরের যে একটা ফ্লেভার থাকে, সেই ফ্লেভারটা কিন্তু একদম নষ্ট হয়ে যাবে। ডুমুরের কাঁচা ফ্লেভার থাকবে না। আর এই ডুমুরটা খেতেও যেমন মজা লাগবে, ঘ্রাণ, রান্নার সময় ঘ্রাণটা আসবে জাস্ট ওয়াও, মানে মাংস রান্নার মতন স্বাদ লাগবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি ডুমুরগুলো কিভাবে কেটে নিয়েছি। আমি একটা ডুমুর কেটে দেখিয়েছি, সবগুলো দেখানো আসলে সম্ভব হয় না, অনেক সময় লাগে এতটুকু রান্না করতে। কোটা বাছার সময় অনেক সময় ব্যয় হয়। এরপরে এটার গায়ের পানি যখন শুকিয়ে গেছে, সেই সময় আমি এখানে আমার কাছে নারকেল অল্প অল্প ছিল, যার কারণে নারকেল আর পেঁয়াজ দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। এখানে আপনারা শুধু নারকেলের দুধ ব্যবহার করতে পারেন যদি নারকেল অনেকটা থাকে। আমি পেঁয়াজ আর নারকেল ব্লেন্ড করে নিয়েছি, সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা ধুয়ে আমি খানিকটা পানি এর মধ্যে দিব। তার আগে এটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর এই পানিটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার হচ্ছে মিডিয়াম টু লো আছে এটাকে ঢেকে রান্না করব। মিডিয়াম টু লো আছে এটাকে ঢেকে রান্না করব 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে ফিরে আসছি। 10 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে দিলাম। আর এটা সেদ্ধ হয়ে আসলে এর কালারটা জাস্ট পরিবর্তন হয়ে যায়। এবার নাড়াচাড়া করে আপনি এটার টেস্টটা দেখতে পারেন যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। আমিও টেস্ট করে নিচ্ছি, একদম পারফেক্ট। যদি নারকেলের দুধটাই দিয়ে রান্না করে থাকেন এবং নারকেলের দুধে যদি টেস্ট কম থাকে, I mean যদি নারকেলের দুধটা মিষ্টি না থাকে তাহলে দুধটা অবভিয়াসলি মিষ্টি হবে না, তাহলে এখানে আপনি সামান্য চিনি ব্যবহার করতে পারেন। আর যদি নারকেলের দুধ মিষ্টি হয়ে থাকে তবে চিনি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। আমি জাস্ট লবণ আর ঝালটা একটু টেস্ট করে দেখলাম, যেহেতু নারকেলের দুধ দিয়ে করা অতিরিক্ত ঝাল দিলে ভালো লাগবে না, আর লবণটা পারফেক্ট হয়েছে কিনা এটাই। এবার রান্নাটা খুব ভালোভাবে হয়ে গেছে। এটা যদি আমি এখন বন্ধ করে দিই, ভলিউমটা কমিয়ে দিলাম, এটার ঝোলটা আন্দাজ করুন, এটা হচ্ছে ভুনা মতন হয়ে আছে। তো আমি এর মধ্যে একটু ভাজা জিরার গুঁড়া অথবা গরম মশলা যে কোনো একটা আপনারা দিতে পারেন। তো আমি হাতের কাছে গরম মশলা দিয়ে দিচ্ছি, সামান্য গরম মশলা উপরে দিয়ে নাড়াচাড়া করে এটা দমে রেখে দেবো। এটা দমে রাখছি এবং এটা বন্ধ করে দেবো চুলা। এটা হালকা ঝোল, আর যে তেলটা দেওয়া আছে এটা উপরে ভেসে উঠবে। এটা হালকা ঝোল বা গা মাখা ঝোল বা ভুনা মতনই বেশি ভালো লাগে। আর মোটামুটি 15 থেকে 20 মিনিট পরে আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি যেটা দেখতে কেমন হচ্ছে। তো এই হচ্ছে আমার ডুমুরের তরকারি বা ডুমুর ভুনা। এটা যেমন দুর্দান্ত তেমনি টেস্টি। গরম ভাতে এরকম ডুমুর হলে বা ডুমুরের তরকারি হলে কিন্তু জাস্ট জমে যাবে। পারফেক্ট। আমি তো বানিয়ে ফেললাম, আপনি কবে বানাচ্ছেন?